যখন তোমার চাকরি ছিল না, বেকার ছিলে তুমি, পরিবারে তোমার দাম ছিল না, শূন্য পকেটে ছেড়ে যাইনি আমি। আজকে তোমার চাকরি হয়েছে, পরিবারে তোমার কদর বেড়েছে, কিন্তু প্রিয়, তোমার পাশে আর আমি থাকতে পারলাম না। শুনেছি বাবা মা খারাপ হলে নাকি সন্তানরা ভালো হয়। এসব কথা শুনতে শুনতে আমি একেবারে বোরিং হয়ে গিয়েছি। সব কিছুতে যারা পান থেকে চুন পচলেই মেয়েদের পরকীয়ার গন্ধ পান, তাদেরকে রাজশাহীর পটিয়ার মেয়ে রহিমা আক্তার রেমি দেখিয়ে দিল, শূন্য পকেটে পুরুষকে ভালোবাসার পর, সাফল্য পাওয়ার পর সেই পুরুষ কিভাবে সেই পরম বন্ধু স্ত্রীকে অ্যাভয়েড করে চলতে পারে। পারিবারিক দ্বন্দ্বের কারণে আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে একেবারে দেখতে পেয়েছেন, রাজশাহীর পটিয়ার মেয়ে ফেসবুক লাইভে এসে তার পারিবারিক কলহের কথা আপনাদেরকে শুনিয়ে এই দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে। পরিবার থেকে মেয়েটি যেমন মানসিক শার্পনেস পান নাই, ঠিক তেমনইভাবে যাকে ভালোবেসে বিয়ে করে, যার সাথে সংসার করে এক সন্তানের মা হয়েছে, যার শূন্য পকেটের থেকে তাকে সাপোর্ট দিয়ে সাফল্য দেখিয়ে দিয়েছে, সেই মানুষটিও তাকে সাপোর্ট দেয় নাই। সেই জন্য তিনি দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে। তো যারা সব কিছুতে পরকীয়া খোঁজেন, তাদের জন্য রহিমা আক্তার রেমি দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছে। শূন্য পকেটে পুরুষকে ভালোবেসে চিরজীবনের জন্য সাপোর্ট দিয়ে যায়। মূলত কথা হচ্ছে, রহিমার সাথে রহিমার শ্বশুর শাশুড়ির মনোমালিন্য ছিল। স্বামী চাকরি করতো রাজশাহীর চরঘাটা বাজারে। স্বামীর চাকরির সুবাদেই স্বামীর সাথে বাসা ভাড়া করে থাকতেন। আর যেই বাড়িতে বাসা ভাড়া করে থেকেছেন, সেই বাড়ির বেলকনিতেই জীবনের পরিসমাপ্তি ঘটালেন রহিমা।